এয়ারপডে গান শুনলেই কি ব্রেন ক্যান্সারের ভয়? বিজ্ঞান কি বলছে? কাজের ফাঁকে বা অবসরে এয়ারপড গুঁজে গান শোনা আজ অনেকেরই নিত্যদিনের অভ্যাস। তবে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো নানা পোস্টে দাবি করা হচ্ছে ব্লুটুথ ইয়ারবাড নাকি মস্তিষ্কের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এই আশঙ্কার মূল কারণ হল ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন বা ইএমএফ। কিছু চিকিৎসকের বক্তব্যে বিষয়টি আরও আতঙ্কজনক শোনালেও এখন পর্যন্ত এয়ারপড বা ব্লুটুথ ডিভাইস ব্যবহারের সঙ্গে ব্রেন ক্যান্সারের সরাসরি কোনো বৈজ্ঞানিক প্রমাণ মেলেনি। আসলে সব রেডিয়েশন সমান ক্ষতিকারক নয়। মোবাইল ফোন, ব্লুটুথ ডিভাইস বা ওয়াইফাই থেকে যে নন আয়োনাইজিং রেডিয়েশন বেরোয় তা শরীরের কোষের ডিএনএ ক্ষতিগ্রস্ত করার মতো শক্তিশালী নয়। বিপরীতে এক্স রে বা গামা রের মতো আয়োনাইজিং রেডিয়েশনই ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। এয়ারপড বা ব্লুটুথ হেডসেট থেকে নির্গত রেডিয়েশনের মাত্রা এতটাই কম যে তা আন্তর্জাতিক নিরাপত্তা মানদণ্ডের অনেক নিচে থাকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু ও ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট এনসিআই এর মতে, দীর্ঘদিনের গবেষণাতেও মোবাইল বা এয়ারপড ব্যবহারের সঙ্গে ক্যান্সারের নিশ্চিত যোগসূত্র পাওয়া যায়নি। কিছু গবেষণায় সম্ভাব্য ঝুঁকির ইঙ্গিত থাকলেও সেগুলির পদ্ধতিগত সীমাবদ্ধতা রয়েছে। তাই বর্তমান বৈজ্ঞানিক তথ্য অনুযায়ী পরিমিত ব্যবহারে এয়ারপড বা ব্লুটুথ ডিভাইসকে ব্রেন ক্যান্সারের কারণ বলে মনে করার যথেষ্ট কারণ নেই।